রকম কেক খেয়েছেন।
হ্যালো ফ্রেন্ড, তো দেখো এখন চলে এসেছি বৈশাখী মেলাতে গোবরডাঙ্গাতে।
আরও খাবেন আর আর বাড়ির সকলের জন্য নিয়ে যাবেন। আপনাদের সকলকে জানাই
তো সঙ্গে বোনও এসছে, বোন মেয়ে।
আমরা আবার এসেছি। মনে আছে নিশ্চয়, স্বাদে গন্ধে অতুলনীয় এই মথুরা কেক।
এই সানগ্লাসগুলো কত বলছে? দুশো।
নমস্কার,
আপনাদের সকলকে জানাই
প্রীতি শুভেচ্ছা আর আন্তরিক অভিনন্দন।
দেখ আচারের দোকান সব বাবা।
আমরা আবার এসেছি।
হ্যাঁ, আপনার পরিপুরা কেক সঙ্গে নিয়ে।
মনে আছে নিশ্চয়ই, স্বাদে গন্ধে অতুলনীয় এই মথুরা কেক।
এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ এবং স্বাস্থ্যসম্মত উপায়ে পরিষ্কার পরিচ্ছন্নতা
মুখে একবার সেই চাই বারবার।
কত করে এগুলো?
মথুরা কেক
কত করে? দুশো কুড়ি।
পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ মথুরা কেক।
সব কটাই জানি দুশো কুড়ি Fixed rate.
যেটা বৌদি, যেটা আপনি হাতে নিয়ে দেখছেন না, ওটাও কিন্তু তিরিশ টাকা। আরও নিন সুন্দর সুন্দর চাবি রিং বিভিন্ন ডিজাইনে তিরিশ টাকা, হেয়ার ব্যান্ড নিন তিরিশ টাকা, স্মাইল ব্যাগ তিরিশ টাকা, লেডিস পার্স তিরিশ টাকা।
আমাদের
বর্ধমান দুর্মূল্যের বাজারে, বর্ধমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের।
এবারের মেলা হবে আরো জমজমাট।
হ্যাঁ, আপনার শহরে এই সর্বপ্রথম রাজস্থানী পাপড়ি চাট স্টল।
কত করে ফুচকা? হ্যাঁ,
যে খায় একবার সে খেতে চায় বারবার।
পেঁয়াজ দেন তো?
তাই আপনিও একবার খেয়ে দেখুন।
পেঁয়াজ দেন তো?
এই সর্বপ্রথম দুর্দান্ত।
তো দেখো এইমাত্র জাস্ট মেলা থেকে ঘুরে আসলাম, এসে এই রেস্টুরেন্টে আসলাম। এখান থেকে রাতে ডিনারটা করে তারপরে চলে যাবো বাড়িতে। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি সবাইকে, বাই।